সুপ্রিম কোর্টের নির্দেশের পর কলকাতা, যাদবপুর সহ রাজ্যের ছয় বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগে শিলমোহর দিয়েছেন আচার্য রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপরেই বৃহস্পতিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে দায়িত্ব নিয়েছেন আশুতোষ ঘোষ। দায়িত্ব নিয়েই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে একাধিক পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। আশুতোষ ঘোষ জানিয়েছেন, তার প্রায়োরিটি হচ্ছে এমন কিছু নতুন কোর্স আনা যাতে ছাত্রছাত্রীরা বেশি করে চাকরি পায়। এছাড়া ন্যাক করে নেওয়া, পাশাপাশি বেশ কিছু ফ্যাকাল্টি রিক্রুট করা, এডুকেশন সিস্টেমে যে চেঞ্জ এসেছে সেগুলো প্রপারলি ইমপ্লিমেন্ট করা। কলকাতা বিশ্ববিদ্যালয় ছাড়াও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছেন চিরঞ্জীব ভট্টাচার্য। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছেন আশিস ভট্টাচার্য। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব নিয়েছেন আবু তালেব খান। ঝাড়গ্রামের সাধু রামচন্দ্র মুর্মু বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে চন্দ্রদীপা ঘোষ এবং কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে উদয় বন্দ্যোপাধ্যায়কে।
ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের ন্যাক যেটা হচ্ছে অ্যাক্রিডিটেশনটা, ওটা করে নেওয়া, ফ্যাকাল্টি রিক্রুটমেন্ট করা, নন টিচিং স্টাফ করা, আমাদের অফিসার, ভিসি, প্রভিসি, ডিন এগুলো নেই, এগুলোকে করে নেওয়া। এই চার বছরের যে কোর্সটা চালু হয়েছে, যেটাকে আমরা এনইপি বলি, অনেক সময় তো ওটাকে এসিপিও বলা হয়, স্টেট যে এডুকেশন পলিসি বলা হয়, যে চার বছরের কোর্স হচ্ছে, চার বছরের কোর্স হওয়ার পরে একটা কিন্তু ড্রাস্টিক চেঞ্জ এসছে এডুকেশন সিস্টেম আন্ডার গ্রাজুয়েটে, সেই কাজগুলোকে আমাদের করা, ফান্ড নিয়ে আসা যাতে করে রিসার্চটা খুব ভালো হয়, যাতে করে আপনার ছাত্রছাত্রীদের একটা এমপ্লয় বেশি এমপ্লয়েবল করা যায়, কোর্সগুলোকে একটু চেঞ্জ করা, সেইগুলোকে করা, নতুন নতুন কোর্স চালু করা, কি করলে ছাত্রছাত্রীরা বেশি চাকরি পাবে সেদিকটা আমাদের দেখা।